দ্যার ইজ নো ক্যান্ট্রাডিকশন বিটুইন দ্য হলিফ কোরান অ্যান্ড সায়েন্স কোরান এবং আধুনিক বিজ্ঞানের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই বরং বিজ্ঞান যত উন্নত আর বিকশিত হতে লাগতেছে কোরানের কাছে তত ভিক্ষার তলি নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে ঠিক কি না বাড়ায়ন আল্লাহরা নাজিল করার মাধ্যমে তুমি আর মানুষদেরকে জানালেন এই কোরান নাজিল করার মাধ্যমে আল্লাহ সমস্ত কিছুর সমাধান দিয়েছেন বিজ্ঞান উন্নত হওয়ার কারণে আঠারোশো ছাপ্পান্ন সালে আপনি ফিঙ্গারপ্রিন্টের তত্ত্ব জেনেছেন বিজ্ঞান উন্নত হওয়ার কারণে ব্রিটিশ বিজ্ঞানী উইলিয়াম হার্সাল আপনাকে হাতের যে ছাপ রয়েছেন এটার প্রমাণ দিয়েছেন অথচ রব্যনার নামিনদার হাজার বছর আগে সোনাতুল কিয়ামা এর তিন এবং চার নম্বর আয়তেই ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্টের তত্ত্ব দিয়েছেন রব্বুড়া ডামিন সোরাতুল কৈয়া মায়ের মধ্যে মানুষদেরকে জানানো আয়া হেসাবুল ইংসানু আনল নজমা হেবাম্বলা কদিনালা অন্নু শৌ মৈয়া বানা নাম আল্লাহ রব্বোড়া ডামিন এই আয়াতের মধ্যে আরো ক্লেয়ার করে জানিয়ে দিল আপনি যদি তাফসিরে এলমির আলোকে এজাজে এলমির আলোকে এই তাফসির খুলে দেখেন দুনিয়ার কিছু কাফের মুশ্রিক ছিল চ্যালেঞ্জ করতো মারা যাওয়ার পরে হয়তো হাসরের ময়দানে আল্লাহ তালা মানুষদেরকে তুলতে পারবে না রব্বুর আলামিন তাদের ব্যাপারে নাজিল করেছেন অ কাফের মুশ্রিক তোমরা চিন্তা করে দেখো মারা যাওয়ার পরে আল্লাহ তালা তোমাদের হাতের অগ্রবাগ তোলার ক্ষমতা রাখে এবার আপনি বলবেন হুজুর হাতের অগ্রবাগের সঙ্গে ফিঙ্গারপ্রিন্টার কি মিল রইল আপনি যদি ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইয়ের তফসির খুলে দেখেন আধুনিক বিজ্ঞানের ব্যাখ্যা দেখলে বোঝা যায় হাতের অগ্রবাগের মধ্যে আল্লাহ তালা এমন কিছু সেন্সর রেখেছেন এমন কিছু রেখা রেখেছেন সারা শরীরের অন্য কোনো জায়গায় নেই আল্লাহ তালা সূক্ষ্মভাবে চ্যালেঞ্জ করেছেন এই জায়গার হাতের অ্যালোমেলো রেখাগুলি পর্যন্ত হাসরের ময়দানে আল্লাহ তুলার ক্ষমতা রাখে সুবাহান আল্লাহ এই কোরআন সারা পৃথিবীর মধ্যে দামি হওয়ার অন্যতম আরেকটা বিশেষ কারণ হল এই কোরআনের সঙ্গে আধুনিক বিজ্ঞানের কোনো দ্বন্দ্ব নেই আরেকটা উদাহরণ দিলে আপনারা ভালো করে বুঝতে পারবেন আপনি তো মেয়ে চিন্তা করেন বিজ্ঞান শেখার কারণে আপনি কিতাব মনে করেন আলেম মনে করেন বিজ্ঞান উন্নত হওয়ার কারণে মাত্র কিছুদিন আগে আপনাকে সূর্য ঘোরে ডাকে পৃথিবী ঘুরে এর সমাধান দিয়েছেন

والقمر قد لا حتى عاد كالعرجون القديم لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون আল্লাহরব্বনা আলামিন এই আয়াতের মধ্যে সূর্য ঘুরেই নাকি পৃথিবী এর সমাধান দেড় হাজার আবছর আগেরব্বড়া আরামিন দিয়েছেন আপনি তো মিয়া বিজ্ঞান উন্নত হওয়ার কারণে সূর্য ঘুরেই নাকি পৃথিবী ঘুরে মাত্র কিছুদিন আগে আপনি সমাধান পেয়েছেন হরব্বড়া আলামিন বলেন চন্দ্রকে চলার জন্য আল্লাহ আলাদা রাস্তা দিয়েছেন সূর্যকে চলার জন্য আল্লাহ আলাদা রাস্তা দিয়েছেন চন্দ্র কখনও সূর্যের রাস্তায় চলাফেরা করতে পারে না রাত যেমন দিনের ওপর কায়েম হতে পারে না দিন যেমন রাতের উপর কায়ম হতে পারে না রব্বোরা আর আমিন বললেন ওয়াকুল্লুম ফি ফালকিং এসবাহন সমস্ত কিছু তার আপন আপন গতিপথে চলাফেরা করে আল্লাহ তালা দেড় হাজার বছর আগে প্রমাণ দিয়েছেন আপনাদেরকে আমি প্রমাণ দিলাম সূর্য ঘোড়ে নাকি পৃথিবী ঘোড়ে এবার আসে আল্লাহ রনবীর হাদিস থেকে প্রমাণ নেই বিসমিল্লাহির রহমানির রহিম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন ও আবু যর সূর্য প্রত্যেকদিন পূর্ব দিক থেকে ঘুরে গিয়ে পশ্চিম দিকে কোথায় যায় তুমি আমাকে একটু সুন্দর করে জানায়া দাও আবু যর আমার নবীকে বলল ইয়া রাসূলুল্লাহ আমার চাইতে আপনি এবং আপনার রব ভালো জবাব দিবেন আল্লাহর নবী আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বললেন অবুজর সূর্য প্রত্যেক দিন পূর্ব দিক থেকে ঘুরে গিয়ে পশ্চিম দিকে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে পরে থাকে সুবাহান সূর্য প্রত্যেক দিন পূর্ব দিক থেকে ঘুরে পশ্চিম দিকে কুদরতি পায়ে সেজদা দেয় আয়াত থেকে প্রমাণ পেলেন সূর্য ঘুরার আলাদা রাস্তা আছে হাদিস থেকে প্রমাণ পেলেন সূর্য ঘুরে গিয়ে পশ্চিম দিকে কুদরতি পায়ে সেজদা দেয় আবু জামান। এমন এক জামানায় উপনীত হইবা যেই জামানার মধ্যে সূর্য আর ঘোরার অনুমতি পাবে না সূর্য পশ্চিম দিকে কিয়ামত রাখি কেন বলি বিজ্ঞানের সঙ্গে কোরআনের কোনো দ্বন্দ্ব নাই অলামাই সঙ্গে কথা বলতে গেলে খুব হিসাব নিকাশ করে কথা বলার দরকার ঠিক কিনা বলেন একটা উদাহরণ দিই ফর এক্সাম্পল এই দুনিয়ার আসমান জমিন গ্যালাক্সি নেহারি ক্যাপঞ্জ চন্দ্র তারা নক্ষত্র কিভাবে তৈরি হল আমাদের দুনিয়ার অধিকাংশ মানুষ উচ্চশিক্ষিত হওয়ার কারণে তারা কোরআন পড়তে চায় না দুনিয়ার অধিকাংশ মানুষ বিজ্ঞান শিক্ষার কারণে অলামাইকারদেরকে কাঠমুল্লা বলে গালি দেয় এমন আসে না নাই দুনিয়ার অধিকাংশ মানুষ তারা জেনেছেন বিগ ব্যাং থিওরির আলোকে পৃথিবী সৃষ্টি হয়েছেন স্টিফেন হকিং একটি বই লিখেছেন এ ব্রিফ হিস্ট্রি অফ টাইম ফ্রম বিগ ব্যাং টু ব্ল্যাক হোল এই বই পড়ার পরে আমাদের সমাজের অধিকাংশ শিক্ষিত মানুষরা পৃথিবী সৃষ্টির ইতিহাস জেনেছেন আপনি যেই কোরআনকে পুরাতন কিতাব বলেন ব্যাকডেটেড কিতাব বলেন আপনি জানলে অবাক হবেন আপনি বিজ্ঞান উন্নত হওয়ার কারণে স্টিফেন হকিংয়ের বিগ ব্যাং থিওরির আলোকে কিছুদিন আগে মাত্র এই বিগ ব্যাং থিউরি পৃথিবীর কথা জেনেছেন আপনি জানলে অবাক হবেন আল্লাহ আল্লাহরমিন দেড় হাজার বছর আগে সুরাতুল আম্বিয়া এর তিরিশ নাম্বার আয়াতে এই পৃথিবী সৃষ্টির ইতিহাস বিগ ব্যাং থিউরির তত্ত্ব তুলে ধরেছেন সুবাহান আল্লাহ পড়েন আল্লাহ কোরআন নাজিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানালেন এই কোরআন নাজিল করার মাধ্যমে আল্লাহ সমস্ত কিছুর সমাধান দিয়েছেন আমাদের সমাজের মানুষ বিজ্ঞান শিখার কারণে কাঠমোল্লা বলে গালি দেয় আমাদের সমাজের মানুষ বিজ্ঞান শিখার কারণে কোরআন পড়তে চায় না মাদ্রাসাকে ব্যাঙ্গের ছাতা বলে গালি দেয় মিয়া আপনি বিজ্ঞান উন্নত হওয়ার কারণে মাত্র কিছুদিন আগে জেনেছেন বিগ ব্যাং থিউরির কথা অথচ আগে সৌরাতুল মধ্যে

দুনিয়ার কাফের মুশ্রিকরা কি তারা তাকায় দেখে না আসমান জমিন যখন একত্রিত ছিল আমি আল্লাহর অর্ডারের কারণে সব কিছু আলাদা আলাদা হয়ে গিয়েছে অথচ মুফাসিরিনী কেরামত দাবি করেন কানে সেই আমিন পৃথিবীর সমস্ত কিছু একটা গ্যাসীয় কণার মতো ছিল ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ হিয়ারাই বলেন সমস্ত কিছু একত্রিত ছিল ঠিক আছে কিন্তু আল্লাহর অর্ডারের কারণে সব কিছু আলাদা হয়েছে বিগ ব্যাং থিওরি আপনাকে এই তথ্যটাই মাত্র কিছুদিন আগে দিয়েছেন রববানা আমিন সুন্দর করে 15000 বছর আগে সূরাতুল হামিম সজদার 14 নম্বর আয়াতে জানালেন সুম্মাস্তাওয়া ইলাল সামাঈ ওয়াহিয়া দুখানুন ফাক্বালা লাহা ওয়ালিল আল্লাহরিন এই আয়াতের মধ্যে বিগবেন থিউরির কথাটা আরো সুন্দর করে জানালো বিজ্ঞান উন্নত হওয়ার কারণে অলামাইকারদেরকে আপনি জঙ্গি বলে ট্যাগ লাগায়া দেন বিজ্ঞান শেখার কারণে আপনি চিন্তা করেন মাদ্রাসার মধ্যে হুজুররা মনে হয় সারাদিন ঘোরাঘুরি করে পড়াশোনা বলতে কিছু করে না আপনি জানলে অবাক হবেন রব্বনার আমিন এই আয়াতের মধ্যে বললেন আসমান জমিন যখন একত্রিত ছিল আল্লাহ তালা আসমানের দিকে মনোনিবেশন করার কারণে ইচ্ছায় অনিচ্ছায় আলাদা আলাদা হয়েছেন সোবাহান আল্লাহ সারা পৃথিবীতে সব চাইতে দামি হওয়ার অন্যতম কারণ হচ্ছে দেয়ার ইজ নো কন্ট্রাডিকশন বিটুইন দ্য হলিবুক কোরআন অ্যান্ড সায়েন্স আধুনিক বিজ্ঞানের সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই বরং বিজ্ঞান যত উন্নত আর বিকশিত হচ্ছে কোরআনের কাছে বিজ্ঞান তুলে নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে আর একটা উদাহরণ দেই সবাই আমার সাথে দুইটা হাত তুলেন তো আমাদের দুই হাতে আঙ্গুল আছে কয়টা আরো জোরে বলেন আরো জোরে হাত আছে কয়টা এই দশটা হাত কার এই জুসের সাথে সব হারাই ফেলছে আবার বলেন কয়টা হাত আঙ্গুল কয়টা এই যে আপনার দুই হাতে দশটা আঙ্গুল আছে বিজ্ঞানের দাবি অনুযায়ী আমার দাবি না মাদ্রাসার হুজুরের কোনো দাবি না এই যে প্রিন্সিপাল সাহেব আছেন ওনার কোনো দাবি না